আসসালামু আলাইকুম। অনেকে জিজ্ঞেস করতে চাইছেন যে ভাই পোল্যান্ড ভিসা রেশিওটা কেমন? ভাই পোল্যান্ড ভিসা রেশিও ভালো মন্দ সেটা কোনো ব্যাপার না। ব্যাপার হচ্ছে কি, দেখেন এর মাঝে কিন্তু অনেকে ভিসা পেয়ে যাচ্ছে, অনেক ভাই আসতেছে আমাদের সাথে, অনেকেরই কথা হয় যারা অলরেডি ভিসা পাইছেন, বিশেষ করে কাতার থেকে, কুয়েত থেকে, ইন্ডিয়া থেকে অনেকেই ভিসা পাইছেন। এটার কারণ কি জানেন? এটার কারণ হচ্ছে ধৈর্য এবং কি প্রপারলি ডকুমেন্ট সাবমিট করা এবং কি ধৈর্য ধরে এগিয়ে, ধৈর্য ধরে চেষ্টা করা। কারণ অনেকেই অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য অনেক দিন অপেক্ষা করতেছেন, তার মাঝে কিন্তু ফাঁকে ফাঁকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পড়তেছে। এখন আপনারা যারা অধৈর্য হয়ে যান, পাগল হয়ে যান যে ভাই অধৈর্য হয়ে গেছি, তিন বছর দুই বছর ধৈর্য ধরে আর কত, ভাই এত অধৈর্য হইলে পাগল হইলে কিন্তু সম্ভব না। আপনাকে নিয়মতান্ত্রিকভাবে ধৈর্য ধরে আগান, ইনশাল্লাহ ভালো কিছু হবে ভাই। একটু চেষ্টা করেন, ভালোভাবে চেষ্টা করেন, যে চেষ্টার মাধ্যমে যেন আপনি সফল হইতে পারেন। কারণ এই যারা এখন ভিসা পাচ্ছে, এখন ভিসার ইস্যু খারাপ, তার মাঝে কিন্তু ভিসা পাচ্ছে। এটা চেষ্টা এবং কি ধৈর্য ধরে আগে থাকার কারণে কিন্তু সফলতা হচ্ছে। সুতরাং ধৈর্য ধরে আগান, ইনশাল্লাহ ভালো কিছু হবে।